ডেডলাইনে পার হওয়ার আগেই সাড়ে চারটের কিছু পরে মুখ্য সচিব তিনি জাতীয় নির্বাচন কমিশনে পৌঁছে যান। প্রায় দেড় ঘন্টা তিনি জাতীয় নির্বাচন কমিশনের দফতরের মধ্যে ছিলেন। সেইখানে এই কথা জানিয়েছেন মুখ্য সচিব যে আগামী একুশ তারিখের মধ্যে সাসপেনশন এবং এফআইআর এর যে নির্দেশ তা কার্যকর করা হবে। দুজন ইআরও, দুজন এইআরও এবং একজন ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটর, এই পাঁচজনের বিরুদ্ধে শুধুমাত্র সাসপেনশন নয়, এফআইআর করতে হবে, এই মর্মে নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন এবং তা একুশ তারিখের মধ্যে কার্যকর করবে রাজ্য, এই আশ্বাস দিয়েছেন মুখ্য সচিব Manoj Pant. অর্থাৎ যেদিকে একটা সাংবিধানিক সংকটের দিকে যখন পরিস্থিতি এগোচ্ছে, এইখানে প্রশ্ন উঠছে যে তাহলে সেই সাংবিধানিক সংকটের একটা যবনিকা পতন কি হতে চলেছে? প্রশ্নটা উঠছে তার কারণ নির্দেশিকা মানা হবে বলে আশ্বাস দিয়েছেন মুখ্য সচিব Manoj Pant. একুশ তারিখের মধ্যে এই নির্দেশিকা মানা হবে। যে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন দিয়েছিল, মূলত ভোটার লিস্টে কারচুপি করার অভিযোগ রয়েছে দুজন ইআরও, দুজন এইআরও এবং ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে। একুশ তারিখের মধ্যে এই নির্দেশ কার্যকর করা হবে। অর্থাৎ রুমা, আগামী আট দিনের মধ্যে এই নির্দেশ কার্যকর করা হবে বলে কমিশনকে আশ্বস্ত করেছেন কমিশন। এই প্রতিশ্রুতিতে তারা কতটা আশ্বস্ত হলো?
দেখো, প্রথমে বলে রাখি, নির্বাচন কমিশনের যে নির্দেশ সেটা অবশ্যই সেই নির্দেশ পালন করতে একেবারেই বাধ্য বাধ্যতামূলক রয়েছে। কারণ নির্বাচন কমিশনের কাছে এই পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ পুরো ডিজিটাল যে একটা এভিডেন্স থাকে সেটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে রয়েছে। তারপর কিন্তু নির্বাচন কমিশন এই পাঁচজন পাঁচজনের বিরুদ্ধে রাজ্যকে চিঠি লেখে যে এদের বিরুদ্ধে সাসপেনশনের সাথে সাথে এফআইআর লঞ্চ করতে হবে। কারণ এই যে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে যে কারচুপি, সেটা রীতিমতো কিন্তু প্রমাণ রয়েছে একদম নির্বাচন কমিশনের কাছে। সেই জন্য নির্বাচন কমিশন কিন্তু তার নির্দেশ থেকে পিছু হটবে এমনটা কিন্তু ছিল না। সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকে যদিও চেষ্টা করা হয়েছিল চিঠির আদান প্রদানের মাধ্যমে যে এই নির্দেশকে যাতে না মানা হয়, কিন্তু আজকে সশরীরে গিয়ে কিন্তু মুখ্য সচিবকে যখন যেতে হয়েছে অবশ্যই পুরো বিষয়টা সামনে এসেছে। কারণ তিনি যে দেড় দু ঘন্টা ছিলেন ভেতরে, সেক্ষেত্রে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের সামনে তাকে সেই সেই বিষয়টা বলতে হয়েছে। অবশ্যই নির্বাচন কমিশন জানতে চেয়েছে যে কেন কার্যকর করা হয়নি। সেক্ষেত্রে অবশ্যই যা নিয়ম বলছে এবং আইন বলছে, আইন অনুযায়ী কিন্তু রাজ্যকে সেক্ষেত্রে অবশ্যই বলতে মুখ্য সচিব বাধ্য হয়েছেন যে এই নির্দেশ পালন করা হবে, অবশ্যই কমপ্লায়েন্স রিপোর্ট তৈরি করা হবে, অর্থাৎ যে নির্দেশ দিচ্ছে নির্বাচন কমিশন সেই বিষয়ের উপরে। এবং নির্বাচন কমিশন তখন জানতে চায় যে একটা সময়সীমার মধ্যে বলুন যে কতদিনের মধ্যে এই নির্দেশ পালন করা হবে এবং এই নির্দেশিকা তারা যে দিয়েছিলেন সেটা কিন্তু একেবারে যথাযথভাবে কার্যকর করা হবে। সেক্ষেত্রে যা কমিশন সূত্রে খবর যে মুখ্য সচিব একুশ তারিখ বলেছেন, অর্থাৎ একুশ তারিখের মধ্যে। আজকে তিনি দিল্লি গেছেন, তিনি ফিরবেন, তারপর অবশ্যই তার পরবর্তীতে সাত দিন আরো সময় থাকছে। সেক্ষেত্রে একুশ তারিখের মধ্যে এই যে যে নির্দেশিকা বা এই যে নির্বাচন কমিশনের যে যে তারা যে বলেছিলেন তার যে নির্দেশ সেটা পালন করা হবে, সেটা কিন্তু রাজ্যের তরফ থেকে অর্থাৎ মুখ্য সচিব কিন্তু বলেছেন। বলতে বলা যেতে পারে এক এক প্রকারান্তরে বাধ্যই হয়েছেন, কারণ রাজ্য অনেকটা চেষ্টা করলেও চিঠির আদান প্রদানের মাধ্যমে এই নির্দেশ না মানার ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের যে নির্দেশ সেটা কিন্তু একেবারেই মানতে বাধ্য, কারণ এটা পুরোপুরি নিয়ম।
একেবারে সেই একটা একটা স্পষ্ট জানিয়ে দেওয়া হলো একুশ তারিখের মধ্যে তারা এই নির্দেশ কার্যকর করবেন।